সৈয়দ বাড়িতে এক এক করে তিনটা গাড়ি প্রবেশ করল। প্রথম গাড়িটা থেকে নামলেন লুৎফরা বেগম, ওনার দু ছেলে মেয়ে, ছোট মেয়ে মম চৌধুরী এবং মেজ ছেলে আশিক চৌধুরী। দ্বিতীয় গাড়ি থেকে নামলেন লুৎফর বেগমের বড় মেয়ে সানজিদা চৌধুরী, তার স্বামী শুভ এহসান খান, ছেলে শুভ্র এহসান খান। তৃতীয় গাড়ি থেকে নেমে আসলেন মাহমুদা এবং ওনার স্বামী সরোয়ান। এই দম্পতির কোনো সন্তান নেই। সৈয়দ বাড়ির সবাই দরজার সামনে এগিয়ে গেলে মেহমানদের এগিয়ে নিয়ে আসার জন্য। বাড়ির মেজ কর্ত্রী নাজমিন বেগম, বাড়ির সেজ কর্ত্রী ঝর্ণা, বাড়ির ছোট কর্ত্রী রুহিনী, সাথে ইসরাত, আনিকা, আহান, ইরহাম, আরিশা। নাজমিন বেগম চোখ ঘুরালে সবার দিকে কাউকে খুঁজলেন, খুঁজে না পেয়ে মুখে অশান্ত ভাব ভেসে উঠল। ইসরাতের কাছে এসে ফিসফিস করে জিজ্ঞেস করলেন, নবাবজাদি কই? রুমে। ছোট করে জবাব দিল ইসরাত, বাড়তি কোনো শব্দ ব্যয় করল না। যা, ওকে ডেকে নিয়ে আয়। আচ্ছা। কথাটি বলে চলে গেল দোতলা ইসরাত। নাজমিন বেগম অপেক্ষা করতে লাগলেন, কিন্তু দুজনের একজনও নিচে আসলেন না। নাজমিন বেগম বিড়বিড় করলেন, ওই বোকাটা মনে হয় নিজের সাথে বসিয়ে রেখে দিয়েছে, আসতে দিচ্ছে না। একে নিয়ে আমি কি করব? সকল বাসা প্রবেশের পর কুশল বিনিময় করলেন। সবাইকে ড্রয়িং রুমে বসানো হলো। বাড়ির কর্ত্রীরা এক এক করে নাস্তা দিতে শুরু করলেন। এরই মধ্যে নাসির সাহেবের কল এসেছে। নাসির সাহেব বলেছে তারা ইতিমধ্যে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে, আধ ঘন্টা লাগবে বাসায় পৌঁছাতে। নাজমিন নিচতলা থেকে তাড়া দিলেন যে যে গোসল করনি করে নিতে। আনিকা ড্রয়িং রুমে থেকে নিজের রুমের দিকে চলে গেলে রেডি হওয়ার জন্য। ঝর্ণা, আমি একটু আসছি, তুমি আর রুহিনী একটু এই পাশ সামলাও। আচ্ছা ভাবি, যাও। নাজমিন বেগম দোতলার সবার প্রথমে বেডরুমে গেলেন। গিয়ে খেয়াল করলেন ইসরাত মোবাইলে ফেসবুক স্ক্রল করছে আর নুসরাত বিছানার নিচের দিকে মাথা দিয়ে বিছানার উপর পা রেখে শুয়ে আছে। এই, তুই এখনও গোসল করিসনি? এই যা গোসল করতে। হাত তুলে মারার জন্য এগিয়ে গেলেন বিছানার দিকে নাজমিন। আরে মা, যাচ্ছি। এক লাফে বিছানা থেকে বাথরুমের দরজা দিয়ে ভিতরে ঢুকে গেল। ইসরাতের দিকে তাকিয়ে বললেন, কাপড় চেঞ্জ কর, কাবার্ড থেকে নতুন কাপড় পরে নিবি। আম্মা, এটা তো নতুন, চেঞ্জ করতে বলেছি, চেঞ্জ করবি। ইসরাত হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়ালো। সন্তুষ্ট হয়ে নাজমিন কিচেনে চলে গেল। ওয়াশরুমের দরজা খুলে মাথা বের করল নুসরাত। রুমের চারদিকে মাথা ঘুরিয়ে দেখল নাজমিন বেগম আছে কি না। ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে কু কু করে শব্দ করল। নুসরাতের একই রকম অদ্ভুত শব্দ বের করে দেখে ইসরাত মাথা ঘুরিয়ে ওয়াশরুমের দিকে তাকালো। ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আম্মা চলে গিয়েছে? হুম। বলতে দেরি হয়েছে, লাফ দিয়ে বিছানার ওপর আসতে দেরি হয়নি। তুই গোসল করবি না নুসরাত? না, এখন করব না। তো কখন করবি? মেহমান তো প্রায় চলে এসেছে। সন্ধ্যার সময় করব। আর এরা কিসের মেহমান? চিল ব্রো, ওদের বেশি পাত্তা দিব না, মনে রাখিস। আচ্ছা। কথা শেষ হওয়ার পর নিচে গাড়ি আসার শব্দ হলো। দু বোন নিজেদের দিকে তাকিয়ে এমন ভাব করলো যেন ওরা কোনো মেহমান না। তারপর ঠাস করে বিছানায় শুয়ে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে তাকালো নুসরাত। আর ইসরাত মোবাইল স্ক্রল করতে লাগলো। মে মাস চলছে। মে মাসের দুপুরবেলা কাঠফাটা রোদে শরীর পুড়ে যাওয়ার উৎপাত। বারো বছর পর বাড়ির বড় ছেলেও তার সন্তান ফিরে আসছে। আরে আসছে কি, এসেছে। বাড়ির নিচতলা থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে। বিরক্ততে নুসরাতের মুখ দিয়ে বেরিয়ে আসলো, বাল এসেছেন, এবার কান্না করার কি আছে ভাই? এদের এই এক সমস্যা, যদি কোনো ব্যক্তি বিদেশে যায় কাঁদে, আবার আসলেও কাঁদে। কি ভাই, এদের কেউ থামাও। বিরক্তিতে চ বর্গীয় শব্দ উচ্চারণ করল নুসরাত। ইসরাত ইন্ট্রোভার্ট ধরনের হয়, নিজের মনের কথাগুলো কারো সাথে প্রপারলি শেয়ার করতে পারে না। অনেকক্ষণ ধরে গাইগুই করছে কিছু বলার জন্য, কিন্তু জড়তার জন্য বলতে পারছে না। কি হয়েছে? অনেকক্ষণ ধরে দেখছি মোচড়ামুচড়ি করছিস। আসলে আসলে নকলে তোকে বলতে বলেছি, কি বলবি সেটা বল। নিচে যাবি না বড় আব্বু আর ফুপির সাথে দেখা করতে? অনেকক্ষণ হলো তো এসেছে। নুসরাত চোখ রাঙান দিল। ইসরাত করুণ মুখ করে তাকিয়ে থাকলো। আমি তোর বড় না? তুই আমার বড়। তুই বড়? তুই কি জানিস না এটা? আজব প্রশ্ন করিস। তাহলে আমাকে চোখ রাঙাস কেন? আচ্ছা শোন, একটা কথা বলি। কি? তুই এদের থেকে দূরে থাকবি। এরা এক একটা বিষাক্ত সাপ, সুযোগ পেলে সবল দিতে দেরি করবে না, বিশেষ করে বড় ফুপি থেকে। ইসরাত কিছু বলতে নিলে নুসরাত বলল, আগে শেষ করতে দে, তারপর তোর বক্তব্য দিবি। ইসরাত মাথা নাড়ালো। আর বিলেত ফিরত ওই কালো সাদা বিড়ালদের থেকে দূরে থাকবি, আর বড় আব্বু থেকেও ওই বেটার সাথে কথা বলবি না। এত বছর খোঁজ নিল না, এখন আসছে ভালোবাসা দেখাতে। ওদের আশেপাশে যেতে তোকে যেন না দেখি, দূরে থাকবি। ওরা আবার কি করেছে তুই বুঝবি না? ওদের আশেপাশে যাবি না, তোর নজর লেগে যাবে।
যা, কী সব বলছিস? হাত দিয়ে হালকা থাপ্পড় মেরে বলল ইসরাত। পাখাটা অন কর না, বিল উঠে যাবে। তুই আর বিল দিবি না, বাবা দিবে। আহা, বুঝিস না কেন, সঞ্চয় করছি এখন থেকে ভবিষ্যতের জন্য। তুই এত অলস কেন বলে দে, এখান থেকে উঠতে পারবি না জানিস? তাহলে বলিস কেন কাজের জন্য? অন্যদিকে সকলের সাথে কৌশল বিনিময় শেষে নিজেদের মধ্যে কথা বলছিল সৈয়দ বাড়ির লোকেরা। হেলাল সাহেব আনিকা আর আরিশা কে ডেকে নিজের পাশে বসালেন। হালকা হেসে বলেন, মায়েরা আমার কেমন আছো? আলহামদুলিল্লাহ বড় আব্বু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। পড়াশোনা কত দূর? আমি এবার এইচএসসি দিয়েছি আর আরিশা এইচএসসি ক্যান্ডিডেট। ভালো ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট ভালো হলেই তোমাদের উপহার দেওয়া হবে। সেটা বুঝলাম, কিন্তু ফ্রান্স থেকে আমাদের জন্য কিছু নিয়ে আসেনি? এনেছি মা, এনেছি। তোদের জন্য না এনে আমি থাকতে পারি? খুশিতে হৈ হৈ করে উঠল আনিকা আর আরিশা। ইসরাত নুসরাত কোথায়? আসছি পর্যন্ত দেখতে পেলাম না। ওরা রুমে বড় আপু ও কথার সমাপ্তি ঘটল গম্ভীর রাশভারী গলায় আওয়াজে। আপু আমার রুমটা দেখিয়ে দিলেন ভালো হতো। এই জাইনকে কেউ তার রুম দেখিয়ে দে। হ্যাঁ বাবা চলো, আমি নিয়ে যাচ্ছি তোমাকে তোমার রুমে। লুৎফা বেগম ছুটে এসে বললেন। দুতলা ডান পাশে প্রথম বেডরুম পাড়ি দেওয়ার সময় রিনরিনে মেয়েলি গলা শোনা গেল। নিচে যাবি না বড় আব্বু আর ফুপির সাথে দেখা করতে? ফর্মাল শার্ট প্যান্ট পরিহিত সুঠামদেহের এক পুরুষ উঠে দাঁড়ালো। শান্ত অথচ গভীর গলায় বলল, আপনারা কথা বলুন, আমি রুমে যাচ্ছি। আরিশা প্লিজ আমাকে আমার রুমটা দেখিয়ে দাও। জি আরশ ভাইয়া চলুন। দোতলা গিয়ে শোনা গেল কর্কশ গলায় কেউ কাউকে শাসাচ্ছে। বিলত ফিরত কালো সাদা বিড়ালদের থেকে দূরে থাকবি। আরিশা নিজের রুমের দিকে হাঁটতে হাঁটতে বলল, আরশ। জি ভাইয়া। এই রুমে কে থাকে? জি বড় আপু আর মেজো আপু। একটু আগেই কার গলার স্বর শোনা গিয়েছিল? মেজো আপু ভাইয়া। ও, ওকে বল দিবে আস্তে আস্তে কথা বলতে। মেয়েরা এত জোরে কথা বলে না, আমার পছন্দ না মেয়েদের গলার আওয়াজ নিজের রুমের বাইরে যাওয়া। জি ভাইয়া। এবার তুমি যাও। আরিশা বের হয়ে গেল। আরশের রুমের দরজা লাগিয়ে দিল। বন্ধ করে রাখায় শ্বাস নিল। ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল।
দুপুর তিনটে। রুমের দরজা নক পড়ল। ইসরাত দরজা খুলে বাইরে তাকিয়ে দেখল অপরিচিত ব্যক্তি দরজায় দাঁড়িয়ে আছে। কে আপনি? ইসরাতের কাছে মুখে ডিজাইনটা চেনা পরিচিত মনে হচ্ছে। আরে আমাদের চিনতে পারছো না? আমি জায়ান, তোমাদের কাজিন। চঞ্চল চিত্রে বলে উঠল শ্বেতবর্ণের লোকটা। ও জায়ান ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি ভালো। তোমার নামটা জানতে পারি? আসলে চিনতে পারছি না, অনেক দিন পর না না অনেক বছর পর দেখা। আমি ইসরাত ভাইয়া, আসুন ভিতরে আসুন। জায়ান রুমের ভিতরে প্রবেশ করে দেখল বেশ পরিপাটি করে রাখা। বিছানা বসতে গিয়ে চোখ পড়ল মেঝেতে, সেখান থেকে চুল দ্বারা আবদ্ধ একটা মাথা বের হয়ে আসলো। মুখ থেকে চুল সরাতে সরাতে বলল, কোন বাল এসেছে এই অসময় আমাদের রুমে? নুসরাত, গালাগাল করতে না করেছি, তারপরও তুই গালাগাল করছিস, মানুষ চোখে লাগে না তোর? কোথায় মানুষ? চারদিকে চোখ ঘুরিয়ে বলল। জায়ানকে হঠাৎ করে খেয়াল করল নুসরাত। জায়ানের ওপর থেকে নিচ পর্যন্ত চোখ বুলিয়ে বলল, এ আবার কে? ও জায়ান ভাইয়া, আমাদের কাজিন। জায়ানে আবার কে? কখন তো নাম শুনিনি। আচ্ছা যাই হোক, কেমন আছেন? আমি জানি আপনি ভালো আছেন, কষ্ট করে আর বলতে হবে না। ভালো আছেন বলে এখানে আসতে পেরেছেন। তুমি তো দেখি আমার তোতলানো বেশি কথা বলো। এতদিন জানতাম শুধু আমি বেশি কথা বলি, এখন দেখি তুমিও। তোমাদের আমার অনেক পছন্দ হয়েছে। আপনার কথা শেষ হলে আপনি আসতে পারেন। কি নাক মুখ কুঁচকে জায়ান বলো, বলেছি এবার নিজের রুমে যাও, আর কতক্ষণ আমাদের রুমে থাকবে? জায়ান তাকিয়ে থাকলো শ্যামবর্ণের মেয়েটির দিকে। নুসরাত, এটা কি ধরনের অসভ্যতামি? আচ্ছা তাহলে আসি ইসরাত। নুসরাত বলো, হ্যাঁ হ্যাঁ আসো। নুসরাত, তুই জায়ান ভাইয়াকে চিনতে পেরেছিস তাই না? আর মিথ্যা বললি কেন? তুই চিনিস না জায়ান ভাইয়াকে? হ্যাঁ চিনতে পেরেছি, তো কি হয়েছে? সব সময় আর সত্য কথা বলতে হয় না, কিছু সময় মিথ্যা কথা বলতে হয়। জায়ান চলে গেল। এর মধ্যে নাজমিন এসে বলে গেল দুপুরে খাওয়া দাওয়ার জন্য। নুসরাত এমনভাবে বসে থাকলো যেন আজ বম মারলেও এখান থেকে উঠবে না। আরও দশ মিনিট পর নিচ থেকে আবার ডাকলেন খাবার খাওয়ার জন্য। ইসরাত টেনে নিয়ে যেতে নিবে, নুসরাত বলল, আরে বোন দাঁড়া, ওড়না তো নিতে দে। রুমের ভিতরে এসে ওড়না ভালোভাবে মাথায় পেঁচিয়ে নিচে নামলো। আসসালামু আলাইকুম বড় আব্বু, বড় আম্মু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ মা, তুমি কেমন আছো? জি, আমি ভালো আছি। ইসরাতের পিছন থেকে নুসরাত বের হয়ে আসলো। সালাম দিয়ে চুপ করে রইল। হেলাল সালামের উত্তর দিয়ে দুজনের দিকে তাকিয়ে রইল। মেরুন নেশা দিকে তাকিয়ে বলল, ইসরাত কোনটা আর নুসরাত কোনটা? অনেক বছর পর দেখা। আর ভিডিও কল দিলে তো ওরা কখনো কথা বলতো না। তুই কোনটা বড়? নুসরাতের দিকে আঙ্গুল দ্বারা ইশারা করে বলেন, ওটাই নাসিরের বড় মেয়ে। আর ইসরাতের দিকে ইশারা করে বলেন, ওটা ছোট মেয়ে। দূর, ওইটা ছোট মাইয়া। আর ইসরাতকে দেখা বলো, ওইটা বড় মাইয়া। নুসরাতকে দেখে মনে করছিলেন ও ইসরাত। ইসরাত তোতলায় তো, ও লম্বা তাই আর কি। জায়ান আর আরশের সাথে দেখা করেছ? জি না। সবাই দেখে ভাইবা লয় বড়ডারে ছোট আর ছোটডারে বড়। মেহেরুন্নেসা বলেন। নাজমিন খাবার দিতে এসে দেখলেন নুসরাত ব্যাগি জিন্সের সাথে ক্রিপ টপ, চুলগুলো কোনোভাবে খোপা করে মাথায় ওড়না পেঁচিয়ে নিচে চলে এসেছে। দেখে মনে হচ্ছে ছয় সাত মাস ধরে খাবার পায়নি। তোর পিঠে অনেক মার পড়বে নুসরাত, এসব কি পরেছিস তুই? গোসলও করিসনি, ফকিন্নির মতো চেহারা নিয়ে মানুষের সামনে আসলি কিভাবে? তোর যদি এই বেটা ছেলে মার্কা কাপড় আমি না জ্বালাই তাহলে আমার নাম বদলে দিস। নাজমিন চিবিয়ে চিবিয়ে নুসরাতের কানে কানে বলে চলে গেলেন। সাথে ইসরাতকেও চোখ দেখাতে ভুললেন না। এর মানে তোরও হচ্ছে। ভাইয়ারা কোথায়? ইসরাত জিজ্ঞেস করল। ওরা একটু একটু খেয়ে রুমে চলে গিয়েছে রেস্ট করার জন্য। ও নুসরাতকে দেখিয়ে বললেন লিপি বেগম, ও মনে হয় কম কথা বলে। ও বৌমা, ও কম কথা বলে, দেইখা লও কেমনে চুপ মাইরা আছে বেটা ছেলে। আচ্ছা আমি আসছি, আমার কিছু কাজ আছে, আপনারা ইসরাতের সাথে কথা বলেন। শার্টের বোতাম লাগিয়ে নিচের দিকে নামছিল আরশ, আর তার উপরের দিকে উঠছিল নুসরাত। চুলের খোপা খুলে যাওয়ার জন্য চুলে বান করছিল। মাঝ সিঁড়িতে আরশের বাহুর সাথে হালকা ঘর্ষণ হয় নুসরাতের। নুসরাত সেদিকে ভ্রুক্ষেপ না করে সিঁড়ি বেয়ে উপরের রুমের দিকে চলে যায়। আরশ পিছনে ফিরে তাকালো কার সাথে সংঘর্ষ লেগেছে দেখার জন্য। লম্বা ফিনফিনে শরীর একটা মেয়ে অতি দ্রুত সিঁড়ি বেয়ে উপরে উঠছে। ধাক্কা লাগাটা মনে হচ্ছে তার কাছে স্বাভাবিক বিষয়। একবার সরি বলার প্রয়োজন বোধ মনে করল না।
বেয়াদব মেয়ে। বিড়বিড় করতে করতে নিচে নেমে গেল আরশ। নিচে নেমে ইসরাতের সাথে দেখা হলো। কুশল বিনিময় শেষে বলল, আম্মা, আমি মাহদির সাথে দেখা করতে যাচ্ছি, ফিরতে লেট হবে। বাই মাম্মা, বাই পাপা। বিদায় নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। কি গো শালিকাগণ, কোথায় ছিল এতক্ষণ? রুমে ছিলাম দুলাভাই, আপনারা কখন এলেন? ওই তো সবার সাথে। ইসরাত তো নিচে ছিল, বলেনি তোমায়? হ্যাঁ হ্যাঁ বলেছিল, ভুলে গিয়েছিলাম। চলুন দুলাভাই, বাইরে থেকে হেঁটে আসি। চলো শালিকাগণ। বাগানে গিয়ে সাজিদা আর মমর সাথে দেখা হলো। মম খেলা করছিল শুভ্রের সাথে। সাজিদা তাদের পাশে মোবাইল স্ক্রল করছিল। সাজিদা ও মমর সাথে কুশল বিনিময় করার পর দু বোন শুভ্রর সাথে খেলা করতে লাগলো। মে মাসে কখন বৃষ্টি হয়, কখনো রোদ হয়, বোঝা মুশকিল। আর এটা সিলেট অঞ্চল হয় বৃষ্টি পুরো বছরই হয়। এতক্ষণ রোদের জন্য শরীর পুড়ে যাচ্ছিল, আর এখন আকাশে মেঘলা হয়ে গেছে। কিরে মম, দেখা হয়েছে বিদেশিদের সাথে? হুম, তুই দেখা করেছিস? না, এখনও করিনি, রাতে এমনিতেই দেখা হবে। জানিস, জাইনি ভাইয়া আর জায়ান ভাইয়া দেখতে একই রকম। এই গাধি, ওরা যমজ, এজন্য একরকম দেখতে। মাথা হাত বুলিয়ে মম বলল, উফ, মারস কেন? বলদের মতো কথা বললে মার খাবি। গরমের দিনে এসব কি হয়, সকালে রোদ, বিকেলে বৃষ্টি। বিরক্ত সহিত কথাটা বলল সাজিদা। এরই মধ্যে জোরালো বাতাস শুরু হলো। বাতাসের সাথে কিছুটা বৃষ্টির ফোঁটাও পড়ছে। সাজিদা ওর ছেলেদের নিয়ে বাড়ির ভিতরে চলে গেল। মম আর শুভ কথা বলতে বলতে ভিতরে চলে গেল। ইসরাত, আমার জুতোগুলো নিয়ে বাসার ভিতরে যা, আমি বাড়ির পিছনে দিকে যাচ্ছি। এখন আবার কোথায় যাচ্ছিস তুই? আসছি আসছি, বাগানে একটু কাজ আছে বলেই চলে গেল। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। ইসরাত দৌড়ে বাড়ির ভিতরে যেতে গিয়ে থেমে গেল, কারণ পিছন থেকে কেউ তার হাত চেপে ধরেছে। ধীরে ধীরে পিছনে ফিরে তাকিয়ে দেখে একটা ছেলে দাঁড়িয়ে আছে। ভুরু কুঁচকে তাকালো, কিছু জিজ্ঞেস করতে যাবে এমন সময় গমগমে পুরুষালিত গলার স্বর ভেসে আসলো, বৃষ্টিতে ভিজছ কেন? রাত দুটো। তুস্কি সিরিজ দেখছিল নুসরাত। লাস্ট পর্ব দেখা শেষে বিছানা থেকে উঠে বসল। শরীর মেসমেস করার জন্য হাত উপরের দিকে তুলে শরীরের আলসেমি কমালো। পাশে তাকিয়ে দেখল ইসরাত পাকিস্তানি ড্রামা দেখছে। ঘুমাবি না? ঘুমাবো একটু পর, এটা শেষ করে। নুসরাত ইসরাতকে ছেড়ে দিল ওর মতো। রুমের দরজা খুলে বের হলো। পুরো বাড়ি অন্ধকার, দেখল। হাত দিয়ে হাতেরে হাতেরে কিচেনের দিকে গেল। অন্ধকার নুসরাতকে দেখতে কিছুটা ভূতের মতো মনে হলো। নিচের পিছন থেকে হাঁটার শব্দ শুনে হালকা ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালো নুসরাত। অন্ধকার পরিষ্কার মুখ না দেখ শরীর টনকে মনে হলো কোনো পুরুষ। হাঁটা থামালো পুরুষটা। জায়ান মানে মনে করে ডাকলো, জায়ান ভাইয়া। অপর পাশ থেকে কোনো শব্দ ভেসে আসলো না। উত্তর আসতে না দেখে নুসরাত আর কিচ্ছু কথা না বলে সিঁড়ি বেয়ে নিচে নেমে যেতে লাগলো। অন্ধকার থাকায় পা পিছলে পড়ে যেতে নিতে পুরুষালিত হাত কোমর পেঁচিয়ে ধরল। এমন সময় মেহেরুন্নেসা নিজের রুম থেকে বের হলেন। মেহেরুল নেছার রুমে আলো এসে নুসরাতের চোখের ওপর পড়ল। হাত দ্বারা নিজের মুখ ঢাকা দিল আলোর হাত থেকে বাঁচার জন্য। ততক্ষণ পুরুষালিত হাতের বাহিরে চলে এসেছে সে। কি রে দুটো কি পীড়িত করতাছস? চোখ নাক বিকৃতি করে নুসরাত বলল, ইয়াক দাদি এসব কি বলো? তাহলে দুটো এখানে কি করছস? তোমাকে এক্সকিউজ দিতে আমি বাধ্য নই। মেহেরুন্নেসার পাশ দিয়ে যাওয়ার সময় শরীর দিয়ে হালকা ধাক্কা দিল। মেহেরুন্নেসা ও কম যায় না, তিনি হাত তুলে ঠাস করে নুসরাতের পিঠে থাপ্পড় মারল। থাপ্পড় খেয়ে পিছনে ফিরে তাকালো না। মেহেরুন্নেসাকে রাগানোর জন্য হেসে উঠল, দাদা তোমার হাতে জোর কমে গিয়েছে, একটুও ব্যথা লাগেনি। হাঁটার তালে খোপা করা চুলগুলো পিঠের উপর ছড়িয়ে পড়ছে। আরশ তাকিয়ে থাকলো ফিনফিনে শরীর মেয়েটার যাওয়ার দিকে। দুজনের কথোপকথন পিছনে দাঁড়িয়ে এতক্ষণ শুনছিল সে। এই ঝড় মেয়ের মুখ দেখার ইচ্ছে জাগলো। ইচ্ছেটা ধামাচাপা দিয়ে কিচেনের দিকে গেল। মেহেরুন্নেসা কখন থেকে আরশের পিছনে পড়ে আছে। নুসরাত আর তার মধ্যে এতক্ষণ কি হচ্ছিল জানার জন্য। আরশ কফি বানাতে বানাতে বলল, কিছু চলছিল না, আমি জানি।
তোদের মধ্যে কিছু চলছে। দাদি কোনো কিছু চলছে না, তুমি আজব কথাবার্তা বলছো। ওই মেয়ের মুখ পর্যন্ত আমি এখনও দেখিনি, আর তুমি কি না কি ভেবে বসে আছো। তোমার চিন্তা ভাবনা ঘড়ির কাঁটার দোলনার আরও দ্রুত চলে। একটু আগে দেখলাম তোরা দুটো জড়াজড়ি করতাছিস। এইখন আরে বুড়ো পাইয়া বোকা বানাইবার চাও। তুমি কি নাটক দেখাইলে আরশ? আর মুখে দেখি এইটা আমার বিশ্বাস করবার কও। হো, আমি বুঝি, সব বুঝি, আজগুবি কথাবার্তা বলো। কি বুঝো তুমি? যাও ঘুমাতে যাও। ঘুমের চোখে কি দেখতে কি দেখেছ, আর নাটক কি দেখবা? মেহেরুন্নেসা দুহাত দিয়ে জড়িয়ে ধরে আরশ ওনার রুমে ঢুকিয়ে দিল। আরশ আমি সব দেইখা লইছি।
কাইলই সকালে সবাইরে কমু তুমি আর নুসরাত ইন্টু পিন্টু করতাছিলা। মেহেরুন্নেসা কথা মাছি তাড়ানোর ভঙ্গি করে উড়িয়ে দিল। আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ো। গতকাল সকালে যা করার করো, যা বলার বলো, এখন ঘুমাও।